পুলিশ দিবসকে কেন্দ্র করে জলপাইগুড়ি জেলা পুলিশের সব থানার পাশাপাশি কোতোয়ালি থানার উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। রবিবার শহরের বাবুপাড়ার এক ভবনে শহর এবং শহরতলির বৃদ্ধ বৃদ্ধাদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে যে সকল বয়স্করা অংশগ্রহণ করেছিলেন তারা সকলেই পুলিশের প্রণাম নামে কর্মসূচির সঙ্গে যুক্ত রয়েছেন। উল্লেখ্য, ইতিমধ্যে জেলা পুলিশের উদ্যোগে আগেই প্রণাম নামে কর্মসূচি চলছে। এই কর্মসূচির মাধ্যমে বয়স্কদের, বিশেষ করে যাদের সন্তানরা বাইরে থাকেন কর্মসূত্রে কিংবা সন্তান নেই, এরকম বয়স্কদের সারা বছর বিভিন্নভাবে সাহায্য করে পুলিশ। এদিন তাদের কর্মসূচিতে আমন্ত্রণ জানানো হয়েছিল। সকলকে সম্বর্ধনা দেওয়ার পাশাপাশি তাদের অভিজ্ঞ চিকিৎসকরা স্বাস্থ্য পরীক্ষা করেন। এছাড়াও জেলার সব থানায় পুলিশ দিবসকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার খান্ডাবাহালে উমেশ গণপত। এদিনের অনুষ্ঠানে জেলা পুলিশের আধিকারিকেরা সহ পুলিশ অফিসাররা উপস্থিত ছিলেন।
পয়লা সেপ্টেম্বর police day. তো পুলিশ ডেকে আমরা পুলিশের তো যেটা হচ্ছেই আমাদের, ওই সঙ্গে আমরা এই police day আমরা সমাজের সঙ্গে সেলিব্রেট করতে চাইছি। তো প্রথম আমরা সব থানাতেই সকালে শ্রমদান করেছিল, তারপরে আমাদের পুলিশ লাইনে পরেড হয়েছে। ওইটা হওয়ার পরে আমরা এখন এই যে আমাদের প্রণাম কর্মসূচি, যেটা আমরা সিনিয়র সিটিজেন জন্য করেছি, তো আমরা আজকে এখানে কোতোয়ালি থানাতে আজ থেকে শুরু করেছি। এখানে আমরা আগে থেকেই আসে, তো আজকে আমরা ওই যে আমাদের সিনিয়র সিটিজেন আসে, ওনার ওনার জন্য আমরা একটা হেলথ ক্যাম্প আয়োজিত করেছি। জাস্ট আপনি দেখতে পারেন এখানে হেলথ ক্যাম্প শুরু হয়েছে। এরপরে আমাদের অন্য থানাতে, যেটা মিউনিসিপ্যাল থানা আছে আমাদের ময়নাগুড়ি, ধূপগুড়ি আর মালবাজার, এইসব জায়গাতে আমাদের আজকে এই কর্মসূচি হবে। আমরা এই police day আজকে আমাদের যে প্রবীণ নাগরিক আছে, সিনিয়র সিটিজেন, ওনার সঙ্গে আমরা সেলিব্রেট করব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.